কি নাম চিনব?
জাগো রে জাগো,
বাংলায় এতগুলো কথা
দেশটা কারোর বাপের না,
কীভাবে শনাক্ত করব?
এই দেশ ছাড়বো না,
কোন ভাষাতে কি নাম দেব এই চিহ্নগুলোর?
দেশটা কারোর বাপের না,
সবকটা সূর্যের মতো রক্তিম, বুক জুড়ে থোকা থোকা কৃষ্ণচূড়া লাল।
দেশ ছেড়ে যাব না, দেশটা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না।
কতগুলো নদী আছে এই জনপদে?
জাগো রে জাগো,
তাহলে এদিকে কত হাজার হৃদয় বিদ্ধ হয়ে নেমে আসে এমন রক্তের স্রোতধারা।
জাগো রে জাগো, দিয়েছি তো রক্ত,
কি নাম দেব এই কটটকে রক্ত স্রোতের?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত,
স্বাধীন বাংলাদেশের খোলা মঞ্চে আর কোনো রক্তের ছোঁয়া কিশোর কবিতা।
পদ্ম মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা,
তবুও তোমার গন্ধকে ফেরার বুলেট, বিজয় আমার বুকে ফোটাল রক্ত জবা এই বুকে।
পদ্ম মেঘনা যমুনা জাগো রে জাগো,
কি নামে ডাকবো ওদের বলুন?
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
কবিতায় কতটুকু রাখতে পারব? ওই ঝরঝরে হাসি মুখের কবিতা যে কিশোর পরিণত হয়ে গেল, তখন অমন বিনষ্ট হৃদয় ভেদ করে বুলেটের ক্ষত থেকে বের হলো জীবন নদীর মতো।
দেশটা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর বাপের না,
কবিতা কতটা স্রোত বয়ে যেতে
দিয়েছি তো রক্ত,
জনতার লাশ সূর্য সম্মুখে বালু আলোকিত রক্ত হয়ে দিশা পেল ভরিতার শোকের কালো।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আর কত ফুলে শোভিত হয়ে রাজপথ তোমার কতই হবে? কবিতাটা হচ্ছে দেশে কি রক্ত।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর পরে যে সরকার ক্ষমতায় থাকুক, পরাজিত হোক আর নির্বাচিত হোক, টার্গেট একটাই, সংখ্যালঘু সম্প্রদায়কে নির্যাতন করতে হবে, ধন সম্পদ লুণ্ঠন করতে হবে, হত্যা করতে হবে, ধর্ষণ করতে হবে।
কবি শামসুল আজ আমার বারবার অভ্যর্থিত আসছে বিখ্যাত কবিতার এই মৃত্যু উপত্যকা
এটা হতে পারে না। আজকে প্রজন্ম থেকে প্রজন্ম সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতিত হচ্ছে।
আজ আমার বারবার মনে জেগে উঠছে ভীষণ।
আপনারা দেখেছেন বিগত সরকার পনেরো বছর শাসন করেছে, সেখানে রামু থেকে নাসিরনগর, সাল্লা থেকে গঙ্গাচড়া সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে।
কবিতার কবিতা আর এই উপত্যকা আমি দেখতে পাচ্ছি নীল আকাশ থেকে অন্ধকার পূর্ণিমায় ডাক দিচ্ছে,
যখনই আমরা এই অত্যাচার নির্যাতনের প্রতিবাদ করেছি, তখন আমাদেরকে জামাত বিএনপির এজেন্ট বলা হয়েছে।
এই
আজকে যখন আমরা আন্দোলন করছি, তখন আমাদেরকে বলা হয় যে ভারতের দালাল, রয়ের ভাই, আমরা কোনো দলাল না, কোনো এজেন্ট না।
আমি দেখতে পাচ্ছি তোর শরীরে বুকে পিঠে সে কালজয়ী সাদা লেখা স্বৈরাচারের নিপাত যাক, কখনো আমার পা।
আমরা এই মাটিতে জন্ম, এদেশে আমাদের অধিকার, এদেশের ভূমিপুত্র। আপনার যতটুকু নাগরিক অধিকার আছে আমাদেরও ততটুকু নাগরিক অধিকার আছে। বন্ধুরা আমার, আজকে কেন সনাতনী সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন করা হবে?
তোমার ছাতির মতো একটা রূপকার পাঠিয়েছে শামসুর রহমানের সুবিখ্যাত উক্তি, ধিক্কার বাংলাদেশের হৃদয়।
আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশে, আপনারা জানেন যে গত শুক্রবার আমরা এখানে সমাবেশ করেছিলাম এবং ঘোষণা করেছিলাম যে আগামী সপ্তাহের বৃহস্পতিবারের ভিতরে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতন বন্ধ না হয়, আমরা ঠিক এই জায়গায় এই পাদদেশে আমাদের আবার কর্মসূচি চলবে।
তোমার গর্জে বসে থাকুক আমার ভেতরে নবমন্ত্র কণ্ঠ দিচ্ছে সেই অজর অমর। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অমান্য জমে পুড়ে মরে ছারখার, তবু মাথা নত। তুমি
কিন্তু আমরা এখানে যেহেতু আরেকটা সংগঠনের প্রোগ্রাম হচ্ছে, সেই জন্য আমরা বিচ্ছিন্নভাবে এই জায়গায় করছি।
তোমার রক্তগঙ্গার ঢেউয়ের সারিতে আজ সমুদ্র উত্তাল।
আমাদের প্রোগ্রাম হলো মশাল মিছিল।
পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্রের এই বলে তুলেছে ঢেউ নবগঙ্গা,
আমরা এখান থেকে একত্রিত হয়ে আমরা মশাল মিছিলের উদ্দেশ্যে রওনা হব।
ওয়াসি
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন
বাংলাদেশ সালাম জব্বার
ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্র কমিটির সম্মানিত সভাপতি শান্তিরঞ্জন মন্ডল এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা কি প্রশ্ন দরকার স্যার? তোমার এই আকুতি পৌঁছে দাও ঊনসত্তরের অগ্নিঝরার বিক্ষুব্ধ দিনে।
এরপরে
মিছিলের সামনে ছাত্রদের ঢাল হয়ে দাঁড়ালো সে বটবৃক্ষ স্যার শামসুজ্জোহার কাছে।
আমরা এই ছয়টার আগে নেমে চলে যাবো।
আর অগ্নি কবল থেকে উঠে আসুক লক্ষ লক্ষ কোটি কোটি শামসুজ্জোহা চীনের গ্রেট ওয়াল হয়ে।
আমরা কিন্তু আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম ছিল, হ্যাঁ ঠিক আছে ছিল, কিন্তু আপনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু আমরা ওই জায়গাটায় করি না, এখানে চলে আসি।
রাজপথ আজ ধ্বনিতে ধ্বনিতে জয়ধ্বনি করছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।
এবং আমাদের কিছু সময় চলবে হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা, আমরা চলে যাবো ওনাদের সেখানে।
কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ধন্যবাদ।
ও মোর বাছা রে বাছা, কেন বা গেলা বাছা গাঙ্গা ছাইরা রে, শহরের বাড়ি রে, ছাইরা গেলা বাছা বাপ মায়ে রে, ছাইরা গেলা বাছা বাপ মায়ে রে। ও মোর বাছা রে বাছা, কেন বা গেলা বাছা বাপ ছাড়ি রে, রংপুরের শহরে রে, ছাইরা গেলা বাছা বাপ মায়ে রে।
ধন্যবাদ। বীর মুক্তিযোদ্ধা আমাদের হিরণদা। এ পর্যায়ে শান্তিরঞ্জন মন্ডল।
কিশোরের বুকে পেটে লেগে আছে সরকারের সত্তরটি গুলির চিহ্ন।
জাগরে জাগো, জাগরে জাগো,
বাংলায় এতগুলো দাগ
দেশটা কারোর বাপের না,
কিভাবে শনাক্ত করব, কোন ভাষাতে কি নাম দেব এই চিহ্নগুলোর?
এই দেশ ছাড়বো না, দেশটা কারোর বাপের না,
সবকটা সূর্যের মতো রক্তিম, বুক জুড়ে থোকা থোকা কৃষ্ণচূড়া।
দেশ ছেড়ে যাব না, দেশটা কারোর বাপের না, এই দেশ ছাড়বো না।